কারাগারের প্রতিরাতে অপরাধী নারীদের বেশি ঘি দেওয়া হয় কেন এই রহস্য জানার পর আপনিও অবাক হবেন আমার নাম সারিকা আমি নূরনগর জেলের একজন মহিলা জেলার সর্বোপরি অপরাধী নারীদের কেন প্রতিরাতে অন্ধকার ঘরে দেশি ঘি দেওয়া হয় এটি একটি বিরক্তিকর প্রশ্ন এই রহস্য জানার পর আপনিও শিউরে উঠবেন নূরনগর জেলের একটি ভীতিকর কাহিনী একটা ভয়ঙ্কর রাত ছিল হঠাৎ আমাদের বাড়ির দরজায় কলিং বেল বেজে উঠল পরিবারের সবাই বিয়ের জন্য শহরের বাইরে গিয়েছিল এবং আমার পরীক্ষা চলছিল বলে আমি যেতে পারিনি মা কাজের মেয়েকে বলেছিল আমার কাছে তিন থেকে চার দিন থাকতে কিন্তু হঠাৎ সন্ধ্যায় কাজের মেয়ের সন্তান অসুস্থ হয়ে পড়লে মেয়েটিকে চলে যেতে হয় আমি দরজা জানালা বন্ধ করে আরামে ঘুমাচ্ছিলাম এমন সময় হঠাৎ দরজার বেল বাঁচতেই আমার ঘুম ভেঙে গেল এবং আমি ভয়ে ভয়ে জেগে উঠলাম আর ভাবলাম এই রাতে কে আসবে আমি প্রথমে ভয় পেলাম বাইরে থেকে কারোর আওয়াজ ভেসে এলো দয়া করে দরজা খুলুন আমার সাহায্যের খুব দরকার আমি আহত প্লিজ দরজা খোলো এই কয়েকদিন ধরে শহরের অবস্থা খুব খারাপ লাগছিল দরজা খুলব কিনা ভাবছি আবার এক মহিলার গলা ভেসে এলো দয়া করে দরজা খুলুন নইলে সে আমার জীবন শেষ করে দেবে আমি কাউকে কষ্টে দেখতে পারতাম না তাই দরজা খোলার সিদ্ধান্ত নিলাম কে জানে কারোর হয়তো আমার সাহায্যের প্রয়োজন হতে পারে আমি দরজা খুলতেই একজন মহিলা বাইরে দাঁড়িয়েছিলেন এবং আমাকে দেখে তিনি দ্রুত ভিতরে এসে দরজা বন্ধ করে দিলেন আমি যখন তার দিকে মনোযোগ দিয়ে দেখলাম সে প্রায় তিরিশ বছরের সুন্দরী একটি যুবতী তখন বেচারা মেয়েটিকে জনশূন্য অবস্থায় খুব কষ্টে দেখাচ্ছিল তার অবস্থা খুবই গুরুতর ছিল তার গাম্ভীর্য তার সৌন্দর্যকে লুকিয়ে রাখছিল তার কপালে রক্ত ছিল সে খুব খারাপভাবে আহত হয়েছিল আমি সবেমাত্র তার দিকে তাকিয়েছি তখন হঠাৎ পুলিশের সাইডেন বেজে উঠল, আমি চমকে গিয়ে তার দিকে তাকালাম আমি বুঝতে পারলাম যেন আমি কিছু ভুল করেছি সে বলতে লাগলো আমাকে কোথাও লুকিয়ে দাও পুলিশ আমার পিছু নিচ্ছে আমাকে সাহায্য করুন আমি তো অবাক আমার খুব অনুশোচনা হচ্ছিল যে আমার তাকে আমার বাড়িতে জায়গা দেওয়া বোধ উচিত হয়নি আর আমার তাকে সাহায্য করা উচিত ছিল না পুলিশ অভিযান চালালে আমিও তাদের সাথে জেলে যাব সাইরেনের শব্দ ক্রমশ এগিয়ে আসছিল আমার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিয়েছিল কি করব বুঝতে পারছিলাম না সে নিজেই দৌড়ে ঘরের ভিতরে চলে গেল জ্ঞান ফিরলে আমি তার পিছু ছুটলাম তিনি বললেন শিগগিরি পুলিশ বাড়িঘরে তল্লাশি শুরু করবে আমাকে কিছু লুকানোর জায়গা বলুন যেখানে আমি লুকিয়ে থাকতে পারি আমি ভয় পেয়ে জিজ্ঞেস করলাম তুমি কে আর তোমার পেছনে পুলিশ কেন সে বলতে লাগল আল্লাহর দোহাই এখন আমাকে পুলিশের থেকে আড়াল করুন আমি পরে যে কোনো জায়গায় আপনার সব প্রশ্নের উত্তর দেব। আমি শপথ করছি যে আমি তোমার কোনো ক্ষতি করার উদ্দেশ্যে আসিনি এবং করবো না আমাকে বিশ্বাস করো ঠিক সেই সময় স্পিকারের মাধ্যমে বাইরে থেকে ঘোষণা দেওয়া হয় জেল থেকে পালিয়েছেন এক বিপজ্জনক নারীবন্দি কেউ যদি তাকে আশ্রয় দিয়ে থাকে তাহলে সে নিজেই তাকে বের করে দিক নইলে কিছুক্ষণের মধ্যে তল্লাশি শুরু করবে পুলিশ মহিলাটি বলতে লাগলো দেখো আমাকে তাড়াতাড়ি লুকাও নইলে আমার সাথে তুমিও ধরা পড়বে ওর কথা শুনে আমি তাড়াতাড়ি ওঠে বারান্দার জলের ট্যাঙ্কের কাছে নিয়ে গেলাম আমি বললাম যেখানেই লুকিয়ে থাকু কেন পুলিশ তোমাকে খুঁজে বের করবেই তাই জীবন বাঁচানোর একমাত্র উপায় হলো এই জলের ট্যাঙ্কের ভিতরে ঝাঁপ দেওয়া এদিকে ট্যাঙ্কের জল অনেক ঠান্ডা হয়েছিল কিন্তু কথা শুনে মহিলাটি আমার দিকে এমনভাবে যেন আমার মাথা খারাপ আমি যে তাকে এত ঠান্ডা জলে ঝাঁপ দেওয়ার পরামর্শ দিয়েছিলাম আমার মনে হয়েছিল সে আমাকে বলবে যে এত ঠান্ডা জলে ঝাঁপ দেওয়ার চেয়ে ভালো আমি নিজেকে পুলিশের কাছে হস্তান্তর করি কিন্তু পরের মুহূর্তে সে ঢাকনা তুলে ট্যাঙ্কে ঝাঁপ দেয় আমি ট্যাঙ্কের ঢাকনা বন্ধ করে সেখান থেকে নিচে চলে গেলাম ঠিক দু মিনিট পর আমার দরজায় বেল বেজে উঠলো আমি যখন দরজা খুললাম তখন আমার সামনে দুই মহিলা পুলিশ এবং আরও অনেকগুলো পুরুষ এবং বেশ কয়েকজন পুলিশও দাঁড়িয়েছিল যারা দরজা খোলার সাথে সাথে ভিতরে চলে আসে তারা আমার বাড়ি তল্লাশি শুরু করে এবং মহিলা পুলিশ অফিসার আমাকে প্রশ্ন করতে শুরু করে কাউকে দেখে কাউকে কি আপনার বাড়িতে জায়গা দিয়েছেন আমি বললাম আমি এইমাত্র ঘুম থেকে উঠেছি এবং আমি এই বিষয়ে কিছুই জানি না আপনি কি খুঁজছেন পুলিশ সদস্যরা যখন নিচ থেকে তল্লাশি করে উপরে ছাদে আসে তখন আমি ভীষণ ভয়ে ভয়ে ছিলাম আমার শ্বাসকষ্ট শুরু হয়ে গিয়েছিল এই ভয়ে যে তারা যদি খুঁজে বের করে ফেলে যে সেই মহিলাটি কোথায় ছিল তবে আমি নিশ্চিত ছিলাম যে তাদের মনোযোগ জলের ট্যাঙ্কের দিকে যাবে না আমার অনুমান একেবারে সঠিক ছিল এবং এটি সঠিক প্রমাণিতও হলো ওরা খালি হাতে নেমে এলো প্রথমজন বলা শুরু করলো ম্যাডাম সে এই বাড়িতে নেই আমার মনে হয় সে এই এলাকা ছেড়ে চলে গেছে কথা বলতে বলতে সবাই ঘর থেকে বেরিয়ে গেল আমি একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম তাদের পারস্পরিক কথোপকথন থেকে জানা যায় যে তারা নূরনগর জেল থেকে এই মহিলাকে খুঁজতে খুঁজতে এখানে পৌঁছেছেন পুলিশ চলে যাওয়ার কিছু মিনিটের মধ্যেই আমি ওপরে গিয়ে ট্যাঙ্কের ঢাকনা খুলে ওই মহিলাকে বের করলাম ঠান্ডা জলের কারণে সে কাঁপছিল আমি যদি আরও দশ মিনিট দেরি করতাম তাহলে হয়তো তাকে মৃত অবস্থায় পেতাম আমি তাকে নিচে নিয়ে গিয়ে হিটারের কাছে বসালাম আমি যখন তাকে আমার জামাকাপড় দিলাম তখন তার একটু জ্ঞান ফিরেছিল যখন সে আমার জামাকাপড় পরে মাদুর পেতে হিটারের কাছে বসলো আমি ভাবলাম এখন আমি যদি তাকে সাহায্য করেই ফেললাম তবে আমি তার জন্য কিছু খাবার এবং পানিয়েও নিয়ে আসি আমি তার জন্য চা বানিয়ে খাবার গরম করে তার কাছে নিয়ে এলাম কেন জানি না তার মুখের দিকে তাকিয়ে মনে হলো না যে সে অপরাধী কিছুদিন ধরে তার অবস্থার উন্নতি হয়েছিল আমি তার সাথে কথা বলা শুরু করলাম প্রথমেই বললাম আপনাকে দেখে মনে হচ্ছে না যে আপনি একজন অপরাধী কিন্তু কেন পুলিশ আপনাকে তাড়া করে এবং বলছে যে একজন অপরাধী মহিলার নূরনগর জেল থেকে পালিয়ে গেছে তাহলে কি আপনি সত্যিই একজন অপরাধী আমার প্রশ্ন শুনে সে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলতে লাগলো তোমার আন্দাজ একদম ঠিক আমি নূরনগর জেলের কয়দিনই বরং সেখানকার জেলার আমি এটা শুনে বললাম কি একজন জেলারের পেছনে পুলিশ কেন আপনি যদি জেলার হন অপরাধীদের মতো কেন পালিয়ে বেড়াচ্ছেন তখন সে বলতে লাগলো এটা অনেক লম্বা কাহিনী, তুমি শুনেই বা কী করবে আমি বললাম দেখুন আমি আপনাকে আমার বাড়িতে জায়গা দিয়েছি আপনাকে সাহায্য করেছি এবার আপনাকেও আপনার কাহিনী আমাকে শোনাতে হবে আর আমি এই সমস্ত কথা আপনাকে এই জন্যও জিজ্ঞেস করছি যে আমিও নূরনগর জেলের জেলারের জন্য অ্যাপ্লাই করেছি তাহলে আমি আপনার কাহিনী শুনে বুঝতে পারবো যে সেখানে কি অবস্থা সে বলতে লাগলো ঠিক আছে যদি তোমার এতই জানার ইচ্ছে ঠিক আছে তাহলে শোনো আমার নাম তাহমিনা রহমান আর আমি একটা ভীষণ ভালো আর সম্মানীয় বংশের মেয়ে আমরা দুই বোন আর দুই ভাই ছিলাম আমার দাদা নূরনগরের থানার হাবিলদার ছিলেন আমার বাবা ছোট থেকেই আমাকে সত্যি আর ইমানদার থাকার পাঠ পড়িয়েছিল আর এটাই বুঝিয়েছিল যে নিজের কাজের প্রতি সবসময় সৎ থাকা উচিত সে কাজ যতই সাধারণ হোক আর সম্মান যতই কম বা বেশি পাওয়া যাক না কেন কখনো নিজের সততাকে বিক্রি করা উচিত না আমার বাবা একজন সত্যিকারের সময় সম্মানজনক হাবিলদার নিজের পুরো জীবন সে চাকরি করার সময় কখনো একটা টাকারও ঘুষ নেয়নি বাবার বন্ধুরা নিজের ঘর পাকা করে নিল আর একটা খুব ভালো জীবন যাপন করতে লাগলো অথচ আমাদের জীবন কাটছিল দারিদ্রের জন্য ভীষণ কষ্টে আমি বাবার ভীষণ প্রিয় মেয়ে এই জন্য প্রায়ই ঘরের পরিস্থিতি থেকে বিরক্ত হয়ে আমিও তাকে বলতাম যে বাবা তুমি তোমার সঙ্গে থাকা লোকেদেরই দেখে নাও তারা কিভাবে এগিয়ে গেছে তার থেকেও কিছু শিখে নাও তাদের ঘরে কি সুন্দর সব রকমের সুখ ঐশ্বর্য রয়েছে ওই লোকগুলোর বাড়িতে প্রত্যেক দিন ভালো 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 খাবার তৈরি হয় আর আমাদের এখানে রুক্ষ শুকনো খাবার আর আমরা তো দুই ঈদেও ভালো ভালো খাবার বানাতে পারি না আমাদের তো কিছু ভালো দেখাও জোটে না খাবার তো অনেক দূরের কথা ওদের বাচ্চা কত ভালো স্কুল কলেজে পড়ে আর আমাদের বাচ্চা সরকারি স্কুলে যায় যার জন্য পরবর্তীকালে ওই রকমই চাকরি পাই আমরা ওই ছোটোখাটো ক্লার্কের চাকরি বাবা হেসে বলতে লাগলো সোনামণি তুমি চিন্তা করো না তোমার ভাগ্যে অনেক বড় চাকরি আছে আমি মজা করে বলে দিলাম বাবা আমি জেলের জেলার হব বাবা বলল এর মধ্যে এত অবাক হওয়ার কি আছে তুমি যদি ভালো নম্বর পেয়ে পরীক্ষায় পাশ করে যাও তাহলেই চাকরি পেয়ে যাবে আর আমি হেসে বললাম বাবা তুমিও কোন জামানার লোক আমার জন্য কোনো সোর্স না থাকলে আর কেউ আমার হয়ে সুপারিশ না করলে তো আর আমি চাকরি পাবো না পয়সা দিয়ে চাকরি করার মতো আমাদের অবস্থা তো নেই বাবা রেগে গিয়ে বলল না ঘুষ আর না কারোর সোর্স এই দুটো জিনিসের দিকে জীবনে কখনো ঝুঁকতে নেই আমার বাবার তো সেই অবস্থা ছিল যে সে সম্মানের জন্য নিজের আদর্শ নিজের প্রাণও দিতে পারত আমার বোন স্কুলে করতে লাগলো আর বড় ভাই বাবার সাথে রিটায়ার হওয়ার পর তার জায়গা নিয়ে নিল আমি নিজের একটা উদ্দেশ্য বানিয়ে নিয়েছিলাম যে আমি নূরনগরের জেলার হবই আর তার জন্য আমি মন প্রাণ দিয়ে পরীক্ষার প্রস্তুতি নিতে লাগলাম আর পরীক্ষাও দিলাম আমি আশা করেছিলাম যে আমার উদ্দেশ্য ভালো এবং আমার অনুরোধও শোনা হবে আর তাই ঘটেছে আমি নূরনগর জেলার হিসেবে নির্বাচিত হয়েছিলাম সেদিনটি ছিল আমার জীবনের সবচেয়ে সুন্দর দিন আমার সব স্বপ্ন পূরণ হয়েছিল আমি খুব খুশি ছিলাম যেন জীবনের সবচেয়ে সুন্দর সুখ পেয়ে গেছি আমার স্বপ্ন সত্যি হয়েছিল এ সময় বাবা শুধু বললেন জেলে তোমাকে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে শুধু সততার সাথে তোমার দায়িত্ব পালনের প্রতি যত্ন নিও আমি আমার দায়িত্ব নিলাম নূরনগর জেল ছিল একটি বড় জেল এবং সেখানে বিপুল সংখ্যক নারী বন্দিনী ছিল প্রথম দিনে আমার খুব ভালো বোধ হচ্ছিল যেন আমার একটা ক্ষমতা ছিল আমি যখনই সেখানে সালাম দিতাম তখনই গর্বে আমার বুক ফুলে যেত গল্প বলার পর তাহমিনা চুপ হয়ে গেল তার থেমে যাওয়া আমাকে অস্থির করে তুলেছিল আমি তার গল্পে এতটাই মগ্ন ছিলাম যে আমার মনে হয়েছিল যেন সব কিছু আমার সামনে ঘটছে আমি অস্বস্তিতে বললাম তাহমিনা এরপর কি হলো আমাকে আরও বলুন তিনি একটি দীর্ঘশ্বাস ফেলে আবার শুরু করলেন তারপর আমি স্বস্তি অনুভব করলাম সেখানে নারীদেরকে তাদের নিপীড়ন অনুযায়ী বন্দি করা হয় প্রতিদিন ভোর ছটায় কারাগারের দরজা খুলে দেওয়া হয় এরপর মহিলারা সকালে নাস্তা করে তারপর তাদের দিয়ে তাজ শুরু করানো হয় কিছু মহিলা কলের গম পিসতেন কেউ সেলাই করতেন এবং অল্প বয়সী মেয়েদেরকে শিক্ষা দেয়া হতো যাতে তারা সেখান থেকে চলে যাওয়ার পরে কিছু করতে পারে যখন সূর্য অস্ত যায় এবং যখন রাত আসে তখন তাদের খাবার দেওয়া হতো এবং তাদের জেলে পাঠানো হতো প্রথম দিনগুলিতে এখানে কার কার দল তৈরি হয়েছিল সে সম্পর্কে আমার খুব বেশি ধারণা ছিল না তবে ধীরে ধীরে আমি জানতে পারি কোন মহিলা কার সাথে এবং কেন বন্ধুত্ব করেছিলেন যেমনটি সিনেমায় দেখানো হয় একটা জেলে থেকেও বেশি হয় জেলার সেই মহিলা যে কিনা কোনো ভয়ঙ্কর কারণে ধরা পড়েছিল তাদেরকে আলাদা আলাদা জেলে রাখা হতো নিজের কাজে আমি ভীষণ আগ্রহ বোধ করতে লাগলাম মনে হতো যেন এই সমস্ত লোকেদের তো আগে থেকেই কাজ করার অভ্যাস আছে কিন্তু আমি তো রোজ বাবার থেকে আদর্শের পাঠ পড়ে আসতাম এই জন্য না শুধুমাত্র নিজের কাজ করতাম তার সাথে সাথে সেই সমস্ত লোকেদেরও খুব দৌড় ফেললাম যার জন্য সেখানকার মহিলারা আমাকে অনেক পছন্দ করে আর আমার থেকে ভীষণ খুশি থাকতে লাগলো আর তারা এও বলেছিল আমার আগে যে জেলার ছিল সে কাজকাম কিছুই করত না তিনি প্রতিদিন ঝাড়ু দিতে থাকতেন এবং বিনা কারণে যাকে খুশি মারতেন আমি সকল পুলিশ কর্মীদের বলেছিলাম যে কেউ কোনো মহিলার গায়ে হাত তুলবে না কেউ এটা করলে আমার চেয়ে খারাপ কেউ হবে না একদিন আমি যখন রাউন্ডে গেলাম তখন একজন মহিলা কাঁদতে কাঁদতে আমাকে বললেন যে মহিলা পুলিশ অফিসার আজ আমাকে কোনো কারণ ছাড়াই মারছে কে তাকে তার ক্ষমতার অন্যায়ের সুবিধা নিতে শিখিয়েছে শুনেই আমার খুব রাগ হয়েছিল আমি তাকে এক সপ্তাহের জন্য বরখাস্ত করে দিয়েছিলাম আমার কারণে জেলের পরিবেশ ভালো হতে থাকে আমি নারীদের আলাদা আলাদা করে রোজগারের পথ দেখানো শুরু করি সেখানকার লোকেরা আমার দায়িত্বে খুব খুশি হয়েছিল এবং প্রথম বছরেই আমার ভালো কাজের জন্য আমাকে একটি পদক দেয়া হয়েছিল সেখানে আমার কাজ প্রশংসিত হয়েছিল এই সময়ে জহির নামে একজন অফিসারের সাথে আমার পরিচয় হয় যাকে আমার পরিবারের সদস্যরা আমার জন্য বেছে নিয়েছিল এবং আমি তাকে বিয়ে করি আমার বর একদম সেরকম খেয়ালেরই মানুষ ছিল যেমন আমার বাবা ছিলেন এই জন্য আমি আমার জীবনে ভীষণ খুশি ছিলাম ডিউটি আর ঘর ভীষণ ভালোভাবেই চলছিল সব কিছু ঠিকঠাকই যাচ্ছিল কিন্তু কথাই আছে না যে সমস্যায় মানুষের উপর সেই সময় আসে যখন সে একটু বেশি সুখের জীবনে হারিয়ে যায় আমার কপালেও আমার সুখ আর সহ্য হলো না সেই সময় জেলের ভিতরে দেশি ঘিয়ে ভরা কৌটা যেতে লাগলো প্রথমে আমি এতটা খেয়াল করিনি ভাবতাম যে আত্মীয় প্রায় সময়ই এই ধরনের জিনিস পাঠাতে থাকে কিন্তু যখন প্রতিদিন নিয়ম করে দেশি ঘি জেলে আসতে লাগলো তখন আমি চমকে উঠেছিলাম আমি ভাবলাম কিছু তো সমস্যা আছে আমাকে খোঁজ করতে হবে রোজ রোজ দেশি ঘিয়ের কৌটা কার কাছে যায় কে আনে একটা জিনিস হতে পারে যে কয়েদিদের মধ্যেই কেউ নিজের গোয়েন্দা বানিয়েছে যাতে নিজের প্রত্যেকটা খবর পেতে পারে আমিও ওই মহিলাকে নিজের জন্য গোয়েন্দাগিরি করতে বললাম যার জন্য আমি লেডি কনস্টেবলকে এক সপ্তাহের জন্য বরখাস্ত করেছিলাম আমার এই কাজের জন্য সে আমার বিশ্বস্ত হয়ে উঠেছিল আর আমাকে জেলের ভেতরের সমস্ত খবর দিতে লাগল যে সেখানে কি কি হয় এই জন্য একদিন আমি সমস্ত ঘিয়ের কৌটা খুলিয়ে ভালো করে তল্লাশি নিতাম ওই কৌটাগুলো ঘিয়েরই ছিল আমি ওই মহিলাকে ডাকলাম যে আমাকে সমস্ত খবর দিত আমি তাকে বলেছিলাম আমাকে ভেতরের খবর দিয়ে বলো যে দেশি ঘিয়ের কৌটা আসলে কি জন্য আসে আর কারা এসব ব্যবহার করে আর আমাকে দুদিনের মধ্যে ভেতরের সমস্ত রিপোর্ট বানিয়ে দাও আমার ডিউটি বেশিরভাগ সময় দিনের বেলাতেই হতো আর রাতের বেলা অন্য এক জেলার ডিউটিতে আসতেন দিনের বেলায় তো কারোর ক্ষমতা ছিল না যে আমার ডিউটিতে থাকাকালীন এদিক ওদিক কোনো কাজ হতে পারে কিন্তু রাতের বেলা কি হয় সেই গ্যারান্টি আমি দিতে পারতাম না এই জন্যই আমি গোয়েন্দা লাগিয়ে দিয়েছিলাম আমি মাঝখানে তার কথা বলা থামিয়ে জিজ্ঞেস করলাম তাহমিনা আপনি কি দেশি ঘিয়ের কৌটার জন্য সন্দেহ করেছিলেন আমার প্রশ্নে জেলার তাহমিনা মাথা দোলালো আর বলল হ্যাঁ প্রত্যেক দিনই দেশি ঘিয়ের বেশ কিছু কৌটা জেলের ভেতরে যেত আর আমার নজরে এটা স্বাভাবিক ব্যাপার ছিল না আমার আন্দাজ বারবার এটারই বলতো যে কিছু তো এমন হয় যেটা আমার নজরে ধরা পড়ছে না আমার গোয়েন্দা আমাকে আস্তে ধীরে শব্দে এসে যে খবর শোনালো সেটা শুনে আমি অবাক হয়ে গেলাম সে বলল দেশি ঘি রোজ রাতের অন্ধকারে কিছু খাস মহিলাদের দেওয়া হয় রাতে যে জেলার ডিউটিতে থাকেন তিনি এটা জানেন আর আপনার কার্যালয়েরও দু চারজন লোক এতে মিলে আছে আমি সমস্যায় পড়ে গেলাম অন্ধকার ঘরে কেন মহিলাদের দেশি ঘি দেওয়া হয় এর মানে কি হতে পারে আমি আমার গোয়েন্দাকে বললাম সেই মহিলাদের নাম বলো যারা প্রত্যেক দিন অন্ধকার ঘরের মধ্যে গিয়ে দেশি ঘি খায় গোয়েন্দা যার নাম বললো সেই মহিলাদের দেখে আমি চমকে গেলাম এই মহিলারা আগে তো এতটা স্বাস্থ্যবান ছিল না এরা তো রোগা ছিল কিন্তু এখন যখন দেখলাম বেশ স্বাস্থ্যবতী মনে হচ্ছিল গোয়েন্দা আমার কানে এসে আস্তে করে বললো ম্যাডাম এখানে সমস্ত কামাল ওই দেশি ঘিয়েরই এটা এতটা সাধারণ ব্যাপার নয় যে আমি নজর এড়িয়ে যাব আমি কিছুদিনের জন্য আমার ডিউটি রাতে শিফট করানোর সিদ্ধান্ত নিলাম আমি দেখ দেখলাম যে আমার রাতের শিফটের খবর শুনে অনেক লোকের হৃদয়ে যেন বাজ এসে পড়ার মতো অবস্থা হলো আমি দিনের বেলায় ঘরে নিজের ঘুম পুরো করে নিতাম যাতে রাত্রিবেলা এসে জাগতে পারতাম রাত নটা বাজলে আমি দেখতাম যে লেডি কনস্টেবল লুকিয়ে লুকিয়ে কোথাও যাচ্ছে আমি ভাবলাম যে আমি পেছনে গিয়ে দেখি সে কোথায় যায় আমি যা দেখলাম তা আমাকে চমকে দিল কেননা একটা অন্ধকার ঘরে সেই অপরাধী মহিলাদেরকে দেশি ঘি দেওয়া হচ্ছিল প্রথম চমকে দেওয়ার কথা হলো যে রাতের এই সময় দেশি ঘি খাওয়ার কি প্রয়োজন আর থেকে আসল কথা হলো যে জেলের সব থেকে শেষ অন্ধকার ঘরে যাওয়ার কি কারণ হতে পারে আমি দু তিন দিন এই একই রুটিন দেখলাম কিন্তু এছাড়াও আর কোনো সেরকম ব্যাপার আমার নজরে পড়ল না আমি যা খুশি জিজ্ঞাসা করে এদেরকে সন্দেহ করার কারণ দিতে চাইছিলাম এই জন্য আমি চুপচাপ সবকিছু দেখছিলাম কখনো তো সুযোগ আসবে কোনো প্রমাণ পাবো আর একদিন প্রমাণ পেয়েই গেলাম ওই দিন রাতের এগারোটা বেজেছিল নিজের মাথা টেবিলে রেখে ইচ্ছাকৃতভাবে চোখ বন্ধ করেছিলাম যাতে কেউ দেখলে এটা ভাবে যে আমি ঘুমিয়ে পড়েছি কিছুটা সময় কেটে যাবার পরে আমার অফিসে কারোর আসার যেন শব্দ পেলাম আমি নিলাম যে এটা লেডি কনস্টেবল ছিল সে আমাকে দেখে বাইলে চলে গেল সে কাউকে বলতে লাগলো মনে হচ্ছে যে ঘুমের ওষুধটা ম্যাডামকে দিয়েছিলাম সেটা কাজ করেছে ম্যাডাম ঘুমিয়ে পড়েছে ব্যাস কিছু ঘন্টাই বাকি আছে তাড়াতাড়ি নিজেদের কাজ করো মনে হল কিছুক্ষণের মধ্যে তারা সেখান থেকে চলে গেল আমি অবাক হয়ে ভাবলাম যে এ সমস্ত কি হচ্ছে জেলের মধ্যে যেটা আমি জানতেই পারিনি আর আমার পিছনে পিছনে এ সমস্ত কিছু হতে লেগেছে এদের কথায় আমি আন্দাজ পেলাম যে যা কিছু হচ্ছে অন্ধকার ঘরে হচ্ছে তখনই আমি উঠার চেষ্টা করলাম যাতে গিয়ে আমি দেখতে পারি যে এমন কি হচ্ছিল ওখানে যে উঠতেই আমার মাথা ঘুরে গেল মনে হচ্ছিল কেউ আমার চায়ের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়েছিল যেটা এবার প্রভাব বিস্তার করতে শুরু করেছিল আমি সেখানেই ঘুমিয়ে পড়লাম আর সকাল পর্যন্ত আমি কিছু বুঝতে পারলাম না যে আমি কোথায় আছি সকালে যখন আমি ঘুম থেকে উঠলাম তখন আমার মাথায় যন্ত্রণা ছিল এই জন্য আমি বাড়ি চলে গেলাম ঘরে যাওয়ার আগে সেই মহিলাদের জেলের দিকে আস যাতে কোনো কথা যদি জানতে পারি কিন্তু সেখানে সব ঠিকই লাগছিল আমি বাড়ি ফেরত গেলাম ঘরে এসে আমি ভাবতে লাগলাম যে কনস্টেবলের সাথে এই দ্বিতীয় মানুষটা কে ছিল যার সাথে সে কথা বলছিল এরপর আমি আবার রাতে ডিউটি গেলাম এবার আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি কি করব কালকের মতো আজকেও আমার সামনে চা রাখা হলো কিন্তু আজকে আমি সেটা খেলাম না পাশের বেসিনে আমি সেটা ফেলে দিলাম আর খালি কাপ রেখে চোখ বন্ধ করে রাখলাম আমি লেডি কনস্টেবলকে জিজ্ঞেস করলাম আর কে কে মিলে আছে তোমাদের সাথে কাল আমি তোমার সাথে কাউকে কথা বলতে শুনেছি সে কে সে ভীষণ ঘাবড়ে গিয়েছিল আমার বারবার জিজ্ঞাসা করায় সে কিচ্ছু বলেনি তখন আমি বললাম ঠিক আছে আমি হাই কমিশনের সাথে কথা বলছি যখন তোমাকে চাকরি থেকে বের করে দেওয়া হবে তখন তুমি বুঝতে পারবে আমার কথা শুনে সে ভীষণ ভয় পেয়ে গেল আর বলতে লাগলো প্লিজ কাউকে এই সময় ফোন করবেন না আমি সবেমাত্র ফোন তুলেছি ঠিক তখনই আমার মাথায় কেউ একজন পেছন থেকে আঘাত করলো আর আমি অজ্ঞান হয়ে সেখানেই পড়ে গেলাম যখন আমার জ্ঞান ফিরল আমি নিজেকে জেলের মধ্যে কয়েদি অবস্থায় পেলাম আমার মনে পড়লো যে আমি ফোন করে তথ্য দিতে যাচ্ছি ছিলাম যখন তখন কেউ আমার মাথায় আঘাত করলো এটা লেডি কনস্টেবল ছাড়া আর কেউ হতে পারতো না কেউ নিশ্চয়ই তার গোপন কথা ফাঁস হওয়ার ভয়ে আমার মাথায় আঘাত করেছে যখন আমি আমার জ্ঞানে এলাম আমি দেখলাম যে সে একা নয় তার বন্ধুটিও তাকে সমর্থন করার চেষ্টা করছে এ সময় তার সঙ্গে ওই বন্ধু উপস্থিত ছিল কিন্তু তার সঙ্গীকে দেখে আমার মাথায় যেন বাজ পড়ল আমি বিশ্বাস করতে পারছিলাম না যে সে আসলে নাইট শিফটের জেলার আমার মনে হলো সে যেন একটা অবিবেচক জেলার কিন্তু সে আইনের ইউনিফর্ম পরে কিভাবে এতটা খারাপ হতে পারে যে অবৈধ কর্মকাণ্ড চালায় তারপর এই দুই মহিলা মিলে আমাকে বন্দি করে দুটোই মিশেছিল এই দুজনের সাহায্যে সে বলে দিল যে মহিলারা সুরঙ্গ খনন করছিল এবং এই সাহায্যের বিনিময়ে সেখানে এখানে কনস্টেবলকে প্রচুর অর্থ দেয়া হয়েছিল টাকার লোভে এ ধরনের বেআইনি কর্মকাণ্ড চালানো হয় পরে জানতে পারি ব্যাপারটা তার চেয়েও গুরুতর হয়ে উঠেছে কারাগারের ভেতরে চেক করার পর দেশি ঘি সেই দেশি ঘিতে বিশেষ অ্যাসিড অন্তর্ভুক্ত ছিল যার কারণে একজন ব্যক্তি প্রতিদিন এটিতে হয়ে অভ্যন্তরীণভাবে ঘি বিক্রি করা হয় এটা কোনো সাধারণ দেশি ঘি ছিল না এই জেলারের উপস্থিতিতে রাতে খুব গোপনে এই সমস্ত কাজ করা হতো এই জেলার তার নিজের মুখ থেকে আমাকে এই সব বলেছেন সে আমার কাছে তার সমস্ত নিঃশংসতার কথা স্বীকার করেছে কিন্তু সে জানত না যে আমার অফিসে যেখানে সে আমাকে বন্দি করেছিল সেখানে আমি ইতিমধ্যেই একটি ক্যামেরা বসিয়ে রেখেছিলাম যা সবকিছু রেকর্ড করছিল যখনই আমার কাউকে অপরাধ স্বীকার করাতে হতো আমি তাকে এই ঘরে নিয়ে যেতাম এবং এই ঘরে তার বক্তব্য রেকর্ড করা হতো যা পরবর্তী প্রমাণ হিসেবে কাজ করবে তিনি আমার পক্ষ থেকে আদালতে একটি অফিসিয়াল ছুটির চিঠি পোস্ট করেছেন যাতে আমার নিখোঁজ হওয়া কারো কাছে সম্পূর্ণ বিস্ময়কর না মনে হয় এরপর আমার পরিচয়ের ভিত্তিতে তিনি একটি প্রতিবেদন তৈরি করে আদালতে পাঠান যাতে আমাকে আসামি বানানো হয় তাদের উদ্দেশ্য ছিল আমাকে পথে থেকে সরিয়ে দেওয়া আজ সন্ধ্যায় সে আমার জন্য খাবার নিয়ে রুমে আসার সাথে সাথে আমি তাকে কাবু করে সেখান থেকে পালিয়ে যাই এবং তারপর থেকে সে আমাকে অনুসরণ করছে যাতে সে আমাকে ধরতে পারে এখানে আমার পুরো গল্পটি আপনাকে শোনালাম আপনি খুব অস্থির ছিলেন পুরো ঘটনা শোনার পরও আমি দ্বিধায় তাহমিনাকে জিজ্ঞেস করলাম কিন্তু এখন তুমি তোমার নির্দোষ প্রমাণ কিভাবে করবে জেলার তাহমিনা বলতে থাকে আমাকে যেভাবেই হোক শুধু ওই ক্যামেরাটা হাতিয়ে আনতে হবে পুরো কথোপকথন সেখানে রেকর্ড করা হয় কিন্তু আমি এখন এটাই ভাবছি যে সেখানে যাওয়া বিপদ ছাড়া আর কিছুই নয় যতক্ষণ না আমি নির্দোষ প্রমাণ হই ততক্ষণ আমি কোথাও যেতে পারবো না কোনোভাবে আমাকে সেই ক্যামেরা পেতে হবে আমি বললাম আমি তোমাকে সাহায্য করতে পারি তাহমিনা অবাক হয়ে আমার দিকে তাকাতে লাগলো আমি জেলার পদের জন্য আবেদন করেছি আমার মনে হয় আপনাকে চাকরি থেকেও বরখাস্ত করা হয়েছে সেজন্যই তো পত্রিকায় আরেক জেলারের জন্য বিজ্ঞাপন দেওয়া হয়েছে আমি আবেদন করেছি এবং এখন পরীক্ষা দিতে হবে নির্বাচিত হলে আমি নিজেই আপনাকে নির্দোষ প্রমাণ করব আমি জেলার তাহমিনাকে বললাম যে আমার পরিবারের সবাই বিয়েতে গেছে আপনি যতক্ষণ চান এখানে থাকতে পারেন কিন্তু পরের দিন তিনি তার স্বামীকে ফোনে ডেকে তার সাথে চলে যান পুরো ঘটনাটা জানার পর এই দরিদ্র মেয়েটির জন্য আমার খুব খারাপ লাগলো তাহমিনা একজন সৎ জেলার ছিলেন আমি পরের দিন পরীক্ষাটা দিয়েছিলাম এবং আমাকে কারাগারে নিয়োগের জন্য অনুরোধ করি আমার উদ্দেশ্য ছিল তাহমিনার নির্দোষতা প্রমাণ করা এবং এই উদ্দেশ্যে আমায় নূরনগর জেলের ভিতরে যেতেই হত এবং এটি কেবল একজন জেলারের ক্ষমতাতেই সম্ভব ছিল যা আমি সম্ভব করতে পারতাম আমার প্রার্থনায় কাজ হয়েছে এবং আমি নির্বাচিত হয়েছি তাহামাইনাই আমার সাক্ষাৎকারের জন্য সমস্ত প্রস্তুতি করিয়েছিল যার কারণে আমি সফল হয়েছি সেখানে যেতেই দেখলাম ওই মহিলারা তারা सुरंग খুঁড়ে দেশি ঘি হজম করতেন এই মহিলাদের দিকে তাকিয়ে আমি বুঝতে পেরেছিলাম যে তাদের কাজ এখনো চলছে আমি নীরবে ঊর্ধ্বতন কর্মচারীদের একটি চিঠি লিখে জানিয়েছিলাম যে কারাগারে একটি টানে খনন করা হচ্ছে আর জেলার এবং নাইট ডিউটিতে থাকা মহিলা কনস্টেবল এর জন্য এর সাথে সাথে আমি সেই ক্যামেরাটিও সাথে প্রমাণ হিসেবে পাঠিয়েছিলাম যেটা আমি ঠিক জায়গায় পেয়েছিলাম যেটা তাহমিনা আমাকে বলেছিল ঠিক রাত এগারোটার দিকে জেলের কক্ষে যেখানে সুরঙ্গ খনন করা হচ্ছিল সেখানে অভিযান চালানো হয় এবং সেই সুরঙ্গ দিয়ে যাওয়ার সময় ওই নারীদের হাতে নাতে ধরা হয় মহিলা কনস্টেবল এবং নাইট ডিউটিতে থাকা জেলারকে গ্রেফতার করে কঠোর শাস্তি দেওয়া হয় আমি আমার দায়িত্বের দ্বিতীয় দিন এই সব করেছি কারণ আমার একমাত্র উদ্দেশ্য ছিল সত্য প্রকাশ করা জেলার তাহমিনার নির্দোষতা প্রমাণিত হয় এবং তাকে তার পদে পুনর্বহাল করা হয় জেলে তাহমিনাকে দেওয়া হয় জেলারের এবং দিনের ডিউটি আমাকে আমাকে দেওয়া হয় জেলার তাহমিনা অনেক ধন্যবাদ জানিয়ে বলেছিলেন যে আমাকে সাহায্য করার জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ এবং এখন আমি জেলার তাহমিনার সাথে খুব ভালো বন্ধুত্ব করেছি আগের মতোই আমরা দুজনে মিলে জেলের পরিবেশ খুব ভালো করে দিয়েছিলাম এবং সব কিছু আগের মতোই ভালো হতে শুরু করেছিল তো বন্ধুরা আজকে এই পর্যন্তই ভিডিওটি দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ধন্যবাদ